দেখো মুদি সরকার যাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো। হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:30। আমি আমার ব্লগটা শুরু করছি এখন। এখন হচ্ছে রোদ দিচ্ছে, হালকা হালকা রোদ লয়, প্রচুর রোদ, গরম লাগছে। এই দেখো এই পাশে গাইস চলে এসেছি মাঠের দিকে। আমি এসেছি একটু এদিকে, দেখো কত সুন্দর। এই স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি, বেরিয়ে দেখছি ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আহ কি আরাম। আর এখন হচ্ছে দেখো কত সুন্দর আকাশটা দেখাচ্ছে, দেখো পরিষ্কার। গাইস চলো ওটা কত শর্ট ভিডিও শ্যুট করা যাক, একটা দুটো দেখা যাক কটা করি, চলো। প্রত্যেক বছর বাঙালির একই কথা, এ বছরের মতো আর কোনো বছর গরম পড়েনি। আমাকে একজন জিজ্ঞাসা করছিল, বলো তো মেঘ কেন কালো হয়? তখন আমি বললাম, সারাদিন রোদে ঘুরলে কালো তো হবেই। তো গাইস ভিডিও শ্যুট করা হয়ে গেছে, দুটো শ্যুট করেছি। এই পাশে দেখো, এই পাশে দেখো মুদি সরকার যাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো।
তো গাইস আমাকে এখন দেখতে পাইনি, আমি অনেক নিচে ছিলাম তো, তাই মুদি সরকার উপরে হয়ে চলে গেল।
ভিডিও শ্যুট করা তো হয়ে গেছে, এখন যাবো, চলো সেদিকে ডাঙার দে, চলো। দুনিয়া सीनों का मेला तुझे मेरा सुकून। তো গাইস এই গেছি ফুল।
তো গাইস মাঠের দিকে চলে এসেছি। মাঠে এসে দেখি এপাশে খেলা এখনো আরম্ভ হয়নি, কিন্তু এপাশে একটা ছোট্ট খেলা আরম্ভ হয়েছে। কী খেলা বুঝতে পারছো? এপাশে দেখো, এপাশে দেখো, এপাশে দেখো, এই পাশে দেখো। তো গাইস এপাশে দেখো ফুট টেনিস খেলা আরম্ভ হয়ে গেছে, আর আমি এপাশে বসে বসে দেখছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে আকাশটা, আর এই পাশে খেলা কত সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছ। হা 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 হা। এপাশে দেখো কত সুন্দর আকাশটা দেখাচ্ছে, দেখাচ্ছে তো সত্যি। চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.